কাকদ্বীপে কালীমূর্তি ভাঙায় গ্রেফতার বিজেপি ও সক্রিয় আরএসএস কর্মী, এমনটাই অভিযোগ তৃণমূলের। সেই ব্যক্তি নারায়ণ হালদার পুলিশের কাছে স্বীকারও করেছেন যে মদ্যপ অবস্থায় তিনি এই জঘন্য কাজটি করেছেন। বস্তুত বুধবারই মূর্তি ভাঙার বিষয়টি এক্স হ্যান্ডেলে পোস্ট করে রাজনৈতিক রং লাগান বিজেপি বিধায়ক, বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতেই বিজেপির পক্ষে বিষয়টি পুরোপুরি বুমেরাং হয়ে ফিরল। স্বাভাবিকভাবেই বিজেপির সাম্প্রদায়িক বিষ ছড়ানোর পরিকল্পনাকে তীব্র কটাক্ষ করেছে তৃণমূল। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ এ বিষয়ে প্রশ্ন করে হলে তিনি আক্রমণ করে বলেছেন, ঘটনাটি অত্যন্ত দুর্ভাগ্যজনক। বিজেপি এটাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত রং চড়ালো। শেষে দেখা গেল বিজেপির যুব মোর্চার নারায়ণ হালদার নামে একজন এই ঘটনা অপ্রকৃত অবস্থায় যে ঘটিয়েছে নাকি ঘটানো হয়েছে সেটাও দেখা হবে। বিজেপির তরফে কেউ এই জিনিস ঘটিয়েছে কিনা সেটাও দেখতে হবে। মঙ্গলবার গভীর রাতে কাকদ্বীপের হারউড পয়েন্টে কোস্টাল থানার সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের উত্তর চন্দননগর নস্করপাড়ায় কালী মূর্তি ভাঙাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। খবর পেয়ে দ্রুত পুলিশ পৌঁছয়। কমিটির কর্তারা পুলিশকে জানান, ভাসানের পর তারা লিখিত অভিযোগ জানাবেন এবং তারপরেই যেন দ্রুত দ্রুত দোষীকে ধরা হয়। কিন্তু কিছুক্ষণ পরেই অন্যান্য গ্রামের বহিরাগত লোক ঢুকে পড়ে এবং সেখানে ঢুকে পড়ে ক্ষতিগ্রস্ত কালী মূর্তি একশো সতেরো নম্বর জাতীয় সড়কের উপর রেখে রাস্তা অবরোধ করে। স্থানীয় সূত্রে খবর, অবরোধে যুক্ত ছিলেন বিজেপির সমর্থক এবং কর্মীরা। তৃণমূলের অভিযোগ উঠছে, বিজেপি পরিকল্পনা করে গোটা কাণ্ডটি ঘটিয়ে গ্রামের মানুষকে জড়ো করে আবার অবরোধ করছে। উদ্দেশ্য ছিল সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ও এলাকার শান্ত পরিবেশকে অশান্ত করে দেওয়া। পথ চলতি বহু সাধারণ মানুষ, যানবাহন, এমনকি অ্যাম্বুলেন্সও অবরোধের জেরে সেখানে আটকে পড়েছিল। অবরোধকারীদের হাতে ছিল লাঠি এবং ইট পাটকেল। অবরোধ তুলতে এসে পুলিশকে বিক্ষোভের মুখেও পড়তে হয়েছে। পুলিশকে লক্ষ্য করে ছোড়া হয়েছে ইট পাটকেল। একজন পুলিশকর্মী আহতও হয়েছেন। পুলিশের বক্তব্য, তখন কালীমায়ের সম্মান ও পবিত্রতা রক্ষাকেই আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দিই। দ্রুত অ্যাকশন নিয়ে ইটবৃষ্টি থেকে বাঁচিয়ে কালী মূর্তিকে নিরাপদভাবে প্রিজন ভ্যানে তুলে নেওয়া হয় এবং কারণ একটাই, সেই সময় অন্য কোনো সুরক্ষিত গাড়ি আশেপাশে ছিল না। আমরা যা করেছি মা কালীর সম্মান ও পবিত্রতা রক্ষা করে শান্তি বজায় রাখার জন্য করেছি। এ নিয়ে যথা অযথা বিভ্রান্তি ছড়াবেন না, গুজবে কান দেবেন না। সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপার কোটেশ্বর রাও এদিন সাংবাদিক সম্মেলনে জানান, মূর্তি ভাঙার ঘটনায় এ পর্যন্ত নারায়ণ হালদার গ্রামে একজনকে কিন্তু গ্রেফতার করা হয়েছে। এই ব্যক্তি পুলিশের কাছে তার অপরাধের কথা স্বীকারও করেছেন। ধৃত ব্যক্তি পুলিশকে জানায়, সম্পূর্ণ মদ্যপ অবস্থাতেই তিনি এই কাজটি করেছে এবং যার জন্য তিনি অনুতপ্ত। ধৃতকে এদিন কাকদ্বীপ আদালতে তোলা হলে তাকে পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছে আদালত। তদন্ত এখন প্রাথমিক পর্যায়ে রয়েছে বলেই তিনি জানান। মথুরাপুরের সাংসদ বাপি হালদার বলেন, সারা বাংলায় যেভাবে মিথ্যে প্রচার করে বিজেপি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, কাকদ্বীপেও সেই একই চেষ্টা হয়েছিল। বিজেপির অভিসন্ধি ছিল সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর।